এই অঙ্কটা যদি আমরা এখানে একটু দেখি, রেজাল্ট আমরা এখানে zero point zero one, zero point one, zero point two, zero point three. আচ্ছা, তাহলে এই অঙ্কের রেজাল্ট কি হবে সেটা আমরা আজকে দেখব। তো এখানে আছে point one, point zero zero four, point zero one ভাগ কী করতে হবে point zero two, point zero zero two. তো আমরা যদি এখানে একটু খেয়াল করি, এখানে দশমিকের পরে আছে দুই ঘর পয়েন্ট জিরো ওয়ান, এটাতে আমাদের দশমিকের পরে জিরো টু, তাহলে এখানে দশমিকের পরে দুই ঘর, এখানে দশমিকের পরে দুই ঘর, তার মানে এই দশমিক আমরা উঠাই দিতে পারি। এটার ক্ষেত্রে দশমিকের পরে এক দুই তিন ঘর, এখানে দশমিকের পরে এক দুই তিন ঘর, তাহলে এটা আমরা উঠাই দিতে পারি। তাহলে আমাদের কি থাকে zero point zero one, sorry zero point one, zero point one into four into one, নিচে কত থাকবে দুই আর দুই, তাহলে কি zero point one into four, নিচে আমাদের দুই দুগুণে চার, তাহলে চার চার কেটে যাবে, তাহলে জিরো পয়েন্ট ওয়ানই আমাদের অ্যান্সার। সো এখানে জিরো পয়েন্ট ওয়ান এটা আমাদের খ নম্বর আমাদের অ্যান্সার হয়ে যাবে।